ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম। ভারতবর্ষ মানবতার এক নাম, মানুষের লাগি মানুষের ভালোবাসা, প্রেমের জোরে এ ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যাওয়া আসা। ভারতবর্ষ মানবতার এক নাম, মানুষের লাগি মানুষের ভালোবাসা, প্রেমের জোয়ারে এ ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যাওয়া আসা। সব তীর্থের আঁকা বাঁকা পথ ধরে প্রেমের তীর্থ ভারত তীর্থে মেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে।
ভারতবর্ষ সূর্যের এক নাম। ভারতবর্ষ সাম্যের এক নাম, অস্পৃশ্যতা হিংসা ও দেশ ভুলে, কণ্ঠে সবার একতার জয়গান, ভেদাভেদ ভুলে বক্ষে নিয়েছি তুলে। ভারতবর্ষ সাম্যের এক নাম, অস্পৃশ্যতা হিংসা ও দেশ ভুলে, কণ্ঠে সবার একতার জয়গান, ভেদাভেদ ভুলে বক্ষে নিয়েছি তুলে। দেবতা এ দেশে মানুষ হয়েছে জাগে, মানুষকে দেখি গণদেবতার বেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মিশে। ভারতবর্ষ সূর্যের এক নাম। ভারতবর্ষ মানবতার এক নাম, মানুষের লাগি মানুষের ভালোবাসা, প্রেমের জোয়ারে এ ভারত ভাসমান, যুগে যুগে তাই বিশ্বের যাওয়া আসা। সব তীর্থের আঁকা বাঁকা পথ ধরে, প্রেমের তীর্থ ভারত তীর্থে মেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম।
আমরা রয়েছি সেই সূর্যের দেশে, লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম। গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম। ভারতবর্ষ সাম্যের এক নাম, অস্পৃশ্যতা হিংসা ও দেশ ভুলে, কণ্ঠে সবার একতার জয়গান, ভেদাভেদ ভুলে বক্ষে নিয়েছি তুলে, দেবতা এদেশে মানুষ হয়েছে জানি, মানুষকে দেখি বনদেবতার বেশে। ভারতবর্ষ সূর্যের এক নাম। আমরা রয়েছি সেই সূর্যের দেশে, লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম। গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মেশে, ভারতবর্ষ সূর্যের এক নাম। ভারতবর্ষ সূর্যের এক নাম। ভারতবর্ষ সূর্যের এক নাম। নমস্কার, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 15th August, ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবস। কত বিপ্লবী, কত শহীদের রক্তের বিনিময়ে, আত্মবলিদানের মাধ্যমে আমাদের বহু আকাঙ্ক্ষিত, বহু কষ্টের এই স্বাধীনতা। Mahatma Gandhi bapuji, netaji subhas chandra bose, Shahid kshudiram, Prafulla Chaki, binay badal dinesh, bagha jatin, Deshbandhu Chittaranjan Das, Matangini Hazra প্রমুখ ভারতবর্ষের বীর সন্তানেরা পরাধীনতার শৃঙ্খল মোচন করে দেশমাতৃকায় স্বাধীনতার নূতন সূর্য উদিত করেছিলেন। এই সমস্ত মহামানবেরা আপামর ভারতবাসীর কাছে আজও স্মরণীয় এবং বরণীয় হয়ে আছেন। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে সেই সমস্ত মহাপুরুষ, অমর শহীদ, অমর জওয়ানদের প্রতি রইল আমার শত সহস্র কোটি প্রণাম এবং শ্রদ্ধাঞ্জলি। আমি স্বাধীনতা দিবস উপলক্ষে আরেকটি পেট্রিয়টিক সং, দেশাত্মবোধক সঙ্গীত আপনাদের কাছে গাইব। তার আগে বলি, ভারতবর্ষ সূর্যের এক নাম গানটি খুবই বিখ্যাত। গানটি আপনারা সকলেই শুনেছেন। রুমা গুহ ঠাকুরতার নেতৃত্বে ক্যালকাটা ইউথ কোয়ারের এই গানটি খুবই জনপ্রিয় গান। গানটির কথা হলো শিবদাস বন্দ্যোপাধ্যায়। এবার যে গানটি আমি গাইব সেই গানটির কথা মোহিনী চৌধুরী এবং সুর হলো কৃষ্ণচন্দ্র দে। এই গানটিও খুবই বিখ্যাত এবং জনপ্রিয়। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, এটিও দেশাত্মবোধক সঙ্গীত হিসাবে খুবই বিখ্যাত। আজ স্বাধীনতা দিবসের প্রাক্কালে আমি এই গানটি গেয়ে আজকের এপিসোড শেষ করছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানেন স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে ফোটালো ভাষা, আজি রক্ত কমলে গাঁথা, আজি রক্ত কমলে গাঁথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে। নমস্কার, সকলে ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। পরের দিন আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব। ওম শ্রী পরমাত্মনেই নমঃ।